মাঝরাতে কলিং বেলের শব্দে ঘুম ভেঙে গেল আমার। ঘড়ি দেখে অবাকই হলাম, এত রাতে কে এলো? ফ্ল্যাটে আমি একাই থাকি, তাই একটু সাবধান হলাম। নিজের লাইসেন্স রিভলভারটা হাতে নিয়ে দরজার কাছে আমি গেলাম। পিপহোলে চোখ রেখে অবাক হয়ে গেলাম, একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, পরনে সস্তার সালোয়ার কামিজ। কোনো ফ্ল্যাটের কাজের মেয়ে নাকি? এত রাতে কী দরকার? সতর্ক হয়ে দরজাটা খুললাম আমি। মেয়েটা আমার দিকে চেয়ে মুচকি হাসলো আর আমাকে বলল, আপা একটা কথা ছিল। মেয়েটাকে আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, হয়তো সিঁড়ি দিয়ে ওঠানামার সময় দেখেছি। আমি জিজ্ঞেস করলাম, কে তুমি? সে বলল, আমি আশা। কোন আশা? আপা একটু ঠান্ডা পানি খাবো। আমি মেয়েটাকে ভেতরে নিয়ে এলাম। ওকে সোফায় বসিয়ে ফ্রিজ থেকে বোতল বের করে পানি ভরে ওর হাতে দিলাম। মেয়েটা গ্লাসে চুমুক দিল না, বলল, আপা আমি জানি আপনি উকিল, আমার একটা কেস নেবেন? আমি বিস্ময়ে কথা বলতে ভুলে গেলাম। এত রাতে একটা বাচ্চা মেয়ে কেসের বিষয়ে কথা বলতে এসেছে, তাও সোজা আমার ফ্ল্যাটে। আমি মেয়েটার মুখোমুখি বসে জিজ্ঞেস করলাম, কিসের কেস, কি হয়েছে তোমার? মেয়েটা ভাবলেশহীন চোখে চেয়ে বলল, রেপ হয়েছে আপা। আমার মুখ এবার হা হয়ে গেল। কি বললে? রেপ হইছে? আমি যেই বাসায় কাজ করি সেই বাসার স্যার প্রায় রাইতেই আমার কাছে আইসা জোর কইরা এইসব করতো, আমারে মাইরা ফেলাই ভয় দেখাইতো, দেখা কাউরে কিছু কইতে পারি নাই। কয়দিন আগে তার শালা আর শ্বশুর বেড়াইতে আইসা তিনজনে মিলা সারা রাত ধইরা আমার উপর অত্যাচার করছে। আমার অনেক কষ্ট হইছে, মনে হইতাছিল আমার শরীর ছুরি দিয়া কাটতাছে। এরপর মাইরা ফালানোর লাইগা গলায় ফাঁস দিয়া বারান্দায় ফালাই রাখছিল। সকালে ছুড়া বুয়া আইসা আমাকে দেখছে, ওই আপাই আমারে উদ্ধার করছে। আমি তখনও বাইচা ছিলাম আপা, হাসপাতালে নিছিল। আমার মুখ নির্বিকার হয়ে গেল ওর কথাগুলো শুনে। তুমি কোথায় কাজ করতে, এখানে কেমন করে এলে? সে বলল, এমনি আসলাম আপা, আপনি আমার কেসটা নেন। আমার মা বাপের টাকা নাই, আপনারে কিছু দিতে পারবো না, কিন্তু আমারে যে রেপ কইরা মাইরা ফেললো তার বিচার কি হওয়া উচিত না আপা? আপনিও তো মানুষ, আপনার মনে হয় না তাগো বিচার হওয়া উচিত? আমি বললাম, মেরে ফেললো মানে? মেয়েটা হাসলো। সে বলল, আমি মইরা গেছি আপা, মুক্তি পাইয়া গেছি। আমার হাত পা ঠান্ডা হতে শুরু করলো, মনে হলো সব কিছু। এজন্যই মেয়েটাকে চেনা চেনা লাগছিল। কিছুদিন ধরে ওর রেপ কেসটা প্রবল আলোচনায় ছিল। এতক্ষণ উত্তেজনায় এসব মনে পড়ছিল না। মেয়েটা 3 দিনের মৃত্যুর সাথে লড়াই করে গত সন্ধ্যায় মারা গেছে। আমার চোখ ঝাপসা হয়ে এলো, মাথা ঝিমঝিম করতে শুরু করলো। কয়েক সেকেন্ড চোখে কিছু দেখতে পেলাম না। এরপর দৃষ্টিশক্তি যখন পরিষ্কার হয়ে এলো তখন দেখলাম আশেপাশে কেউ নেই। পুরো ফ্ল্যাট খুঁজলাম, কাউকে পেলাম না। এটা কি ছিল? হ্যালোসিনেশন? আশার ঘটনা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। আমি সন্ধ্যা থেকে মেয়েটার কথাই ভাবছিলাম। হতে পারে সেজন্য আমি মেয়েটাকে কল্পনা করে নিয়েছি, কিন্তু একটা কথা তো থেকেই যায়, টেবিলে ঠান্ডা পানি ভর্তি গ্লাস পড়ে আছে। গ্লাসের গায়ে জমে থাকা বিন্দু বিন্দু জলের ওপর দুটো আলাদা হাতের ছাপ। ওপরে বড় বড় আঙুলের ছাপগুলো আমার নিজের, আর নিচের ছোটগুলো আঙুলের ছাপগুলো যেটা আমার নয়। ভালো মতো দেখার আগেই সেগুলো মিলিয়ে গেল। শুধু বাতাসে ভেসে রইল কথাগুলো, আপনিও তো মানুষ, আপনার মনে হয় না তাগো বিচার হওয়া উচিত? সারা রাত বিছানার মাঝখানে বসে ঠকঠক করে কাঁপলাম আমি। ভোরের দিকে কিভাবে যেন ভয় কেটে গেল। আমি এক কাপ কফি বানিয়ে ডায়েরি লিখতে বসলাম। আশা, আমি লড়ব তোমার জন্য। ডিফেন্স লয়ার তানিয়া তাসনুমা প্রথমবার পাবলিক প্রসিকিউটর হিসেবে লড়বে, জিতে দেখাবে। কথা দিলাম তোমাকে। জানি সিস্টেমে অনেক গলদ আছে, টাকার কাছে সততা আর ন্যায় বিচারও বিক্রি হতে সময় লাগে না। তবুও আমি আমার সবটুকু করব। বাকিটা তুমি তোমার কাছ থেকে বুঝে নিও যে একদিন সব কিছুর ন্যায় বিচার করবেন। গল্পটি একটা আপুর কাছ থেকে নেওয়া। সত্যি আজকাল যে কি হচ্ছে আমাদের দুনিয়াতে, এইসব কি যে হচ্ছে, আমরা মেয়েরা আসলে কোথাও সেফ না। একটা বাচ্চা মেয়ে পর্যন্ত রেপ হচ্ছে, তাহলে আমরা কোথায় যাব? আমাদের বাচ্চারা কোথায় যাবে? নিয়মিত গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।